নরওয়ে সম্পর্কে অবাক করা অজানা কিছু তথ্য। নরওয়ে, নরওয়ে কিংডম নামেও পরিচিত, একটি নর্ডিক দেশ যা স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের অংশ। নরওয়ে সম্পর্কে অজানা কিছু তথ্য খুঁজছেন? নরওয়ে পৃথিবীর অন্যতম নিরাপদ এবং সুন্দর দেশ। এটি প্রাকৃতিক বিস্ময় এবং ইতিহাসে ভরা বিশ্বের বুকে শান্তিপূর্ণ একটি দেশ। নরওয়ে সম্পর্কে অবাক করা এবং চমকপ্রদ কিছু অজানা তথ্য নিয়েই আজকের ওয়ার্ল্ড রহস্যর আয়োজন। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। বিশ্বের দীর্ঘতম সড়ক টানেল নরওয়েতে অবস্থিত। টানেলটি 15 মাইল 24.5 কিমি দীর্ঘ। ওডো টানেল বিশ্বের দীর্ঘতম। টানেলটি নির্মাণ করতে 1 বিলিয়ন নরওয়েজিয়ান ক্রোনার খরচ হয়েছে, যা প্রায় $110 মিলিয়ন। টানেলটি লোডাও এবং অরওয়ান নামক দুটি ছোট সম্প্রদায়কে সংযুক্ত করেছে। বিশ্বের দীর্ঘতম সড়ক টানেল নরওয়েতে অবস্থিত। ভাইকিংরা নরওয়েজিয়ান। অনেকেই হয়তো জানেন না যে ভাইকিংরা মূলত নরওয়েজিয়ান। ভাইকিংরা ভয়ঙ্কর অভিযান চালিয়ে উত্তর ইউরোপের আশেপাশে এমনকি রাশিয়ার ভলগা নদী পর্যন্ত ভূমি জয় করে। ভাইকিংরা নরওয়েজিয়ান। নরওয়েতেও ইংল্যান্ডের মতো রাজকীয় পরিবার রয়েছে। নরওয়ের রাজপরিবারের সম্পর্কে হয়তো বা অনেকেই জানেন না, কিন্তু এই রাজপরিবার প্রায় 12 শতক থেকে নরওয়েতে বর্তমান রয়েছে। বর্তমানে নরওয়ের সিংহাসনে বসে আছেন রাজা পঞ্চম হ্যারল্ড এবং রানী সোনজা। অনেকটা ইংল্যান্ডের রানীর মতো রাজা হ্যারল্ডের কোনো সরকারি ক্ষমতা নেই, কিন্তু তিনি দেশের সাংবিধানিক রাজতন্ত্রের অন্তর্ভুক্ত। তারা অসলোতে 19 শতকের রাজকীয় প্রাসাদে বাস করে। নরওয়ের রাজপরিবার। নরওয়ের রাশিয়ার সাথে স্থল সীমান্ত রয়েছে। আপনার কাছে আশ্চর্যজনক মনে হলেও নরওয়ে এবং রাশিয়ার মধ্যে প্রায় 100 মাইলের চেয়েও দীর্ঘ সীমান্ত রয়েছে। অনেক স্থানীয়রাও তাদের যানবাহনের জন্য সস্তা জ্বালানি কিনতে সীমান্ত অতিক্রম করে রাশিয়া থেকে জ্বালানি কিনে নিয়ে আসে। নরওয়ের রাশিয়ার সাথে স্থল সীমান্ত রয়েছে। আকাশের অত্যাশ্চর্য অরোরা বোরিয়ালিস উপভোগ করার জন্য নরওয়ে একটি অসাধারণ স্থান। নরওয়েতে আপনি উপভোগ করতে পারবেন অত্যাচার্য অরোরা। এটি একটি সম্পূর্ণ আলোকীয় ঘটনা। মূলত এই আশ্চর্যজনক আলোর প্রদর্শনী ঘটে যখন সূর্য থেকে চার্জযুক্ত কণাগুলি পৃথিবীর উপরের বায়ুমণ্ডলে পরমাণুর সাথে মিলিত হয়, ফোটন, আলোককণা ছেড়ে দেয়। বিজ্ঞান যাই হোক না কেন, অরোরা বোরিয়ালিস সুন্দর, আকাশে সবুজ, লাল এবং নীল ফিতার মতো। অরোরা বোরিয়ালিস সমস্ত নরওয়েজিয়ানদের সম্পদ এবং আয় চাইলে যে কেউ দেখতে পারে। প্রত্যেক নরওয়েজিয়ানের সম্পদের বিবরণ এবং ট্যাক্সের বিবরণ পাবলিকলি দেখা যায়। এর মধ্যে রয়েছে মোট সম্পদ, প্রদত্ত আয়কর এবং বার্ষিক আয়। খুবই অবাক করা একটা বিষয়, নরওয়ে বিশ্বকে সালমন সুশির সাথে পরিচয় করিয়ে দিয়েছে। আপনি যদি মনে করেন যে জাপানি সালমন সুশি নিয়ে এসেছিল, তাহলে আপনি ভুল। মূলত নরওয়ে বিশ্বকে সালমন সুশির সাথে পরিচয় করিয়ে দেয় এবং জাপানে এই খাদ্যটিকে জনপ্রিয় করে তোলে।
নরওয়ে তেল দিয়ে চালিত নয়। নরওয়ের অর্থনীতিতে তেল এবং গ্যাস শিল্পের অবদান অনেক বেশি হলেও তাদের বাসা বাড়ির জন্য যে প্রয়োজনীয় শক্তি, সেই শক্তি আসে মূলত তাদের জলবিদ্যুৎ থেকে। নরওয়েতে ব্যবহৃত অভ্যন্তরীণ শক্তির অন্তত 98 জলবিদ্যুৎ কেন্দ্র থেকে আসে। নরওয়েতে 4 লক্ষ হ্রদ রয়েছে। নরওয়েতে রয়েছে প্রায় 4 লাখেরও অধিক হ্রদ। এই হ্রদগুলির অপার সৌন্দর্য রয়েছে করে তুলেছে একটি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দেশ। এই হ্রদগুলির মধ্যে একটি হর্নিন্ডালসভাটনেট সমগ্র ইউরোপের গভীরতম হ্রদ। এটি সঠিকভাবে 1512 ফুট গভীর। নরওয়েজিয়ান উপকূলরেখার দৈর্ঘ্য সম্পর্কে কারো কোনো ধারণা নেই। নরওয়ের উপকূল রেখা সম্পর্কে কারো সঠিক কোনো ধারণা নেই। কিছু চমৎকার ফজোর্ডস, পর্বত এবং আরও প্রাকৃতিক অনেক ধরনের ভূমিরূপ দিয়ে গড়া তাদের এই উপকূলরেখা, যে কারণে এই উপকূলরেখার দৈর্ঘ্য সম্পর্কে সঠিক ধারণা করা সম্ভব নয়। নরওয়ের রেলযাত্রা ইউরোপের মধ্যে সবচেয়ে বিখ্যাত। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলি দেখার সেরা উপায়গুলির মধ্যে একটি হল রেলপথ। নরওয়ের অসাধারণ প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার জন্য রেলের মাধ্যমে ভ্রমণ করা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। সবচেয়ে জনপ্রিয় রুটের মধ্যে একটি হল ফ্লাম রেলওয়ে, যা বিশ্বের সবচেয়ে সুন্দর রেলপথগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। নরওয়েতে গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। গ্রীষ্মকালে সূর্য সারাদিন এবং রাত থাকে, কারণ এটি কখনই অস্ত যায় না। উদাহরণস্বরূপ, মে এবং জুলাই মাসে সূর্য প্রতিদিন 3 থেকে 5 ঘন্টার মধ্যে অস্ত যাবে। তবে জুন মাসে 1 ঘন্টার জন্য সূর্য অস্ত যাবে না। নরওয়েতে শীতকালে সূর্য ওঠে না। নরওয়ের কিছু অংশে গ্রীষ্মের ঋতুতে সূর্য অস্ত যায় না এবং শীতকালে উদিত হয় না। এটি সর্বদা অন্ধকার, বিশেষ করে এই অঞ্চলের উত্তর অংশে। ভিডিওটি ভালো লাগলে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেন। ধন্যবাদ সবাইকে।